আজকে আপনাদের দেখাবো OPPO A17 ডিসপ্লেতে লাইট না আসে তো আমরা কী করব। ডিসপ্লেতে লাইট না আসলে আমাদের প্রথমে যাবে এলইডি কে 2-3 নাম্বার লাইন, এটা হলো এলইডি কে। 5 নাম্বার লাইনটি হচ্ছে এলইডি এ, আর 5 6 7 8, 8 নাম্বার লাইনটি হচ্ছে CABC। আমরা এই লাইনটি আগে রিডিং দেখব, লাইনটি রিডিং দেখার পরে আমরা অন্য কাজ করব। এলইডি কে 2-3 নাম্বার লাইনটি, এটা রিডিং হচ্ছে 0.002, অনেক মিটারে কম বেশি দেখাবে। তারপর আমাদের আছে 5 নম্বর লাইন আছে এলইডি এ 0.571। তারপর আমাদের এটা হচ্ছে 8 নম্বর লাইন, 1 2 3 4 5 6 7 8, এই 8 নম্বর লাইনটি হচ্ছে যে রিডিং হচ্ছে 0.580। অনেক মিটারে কম বেশি দেখাবে, এটা আপনার এক এক কোম্পানি মিটারের এক এক রকম দেখায়, কম বেশি থাকতেই পারে। কিন্তু রিডিং যদি না আসে, রিডিং থাকা যদি ঠিক থাকে তাহলে আমাদের অন্য কাজ করতে হবে। রিডিং ঠিক থাকলে আমাদের এই যেমন এখানে যদি এই ছোটো এই যে 6 পিনের একটি আইসি দেওয়া আছে, আইসিটা যদি আপনার ফিউজ থাকে তাহলে আপনার লাইটটি সাপ্লাই দিবে না, ভোল্টেজ এই পর্যন্ত আইসা ব্রেক করবে। এখন বিপিএস পাওয়ারের ভোল্টেজ যদি আপনার এই লাইটিং কয়েলের ভিতর থেকে আসে, এখান আমরা এই কয়েলটি যদি ফিউজ থাকে তাহলে লাইট জ্বলবে না, আমাদের এটা চেক করতে হবে। তারপরে আমরা যদি একটা আপডেট লাইটিং কয়েল লাগাই তাহলে হবে, আমাদের এটা চেক করতে হবে। বিপিএস পাওয়ারটা কোথান থেকে আসলো আমরা সেটা দেখাবো। এই যে বিপিএস পাওয়ার, এখানে এই কয়েলটি যদি ফিউজ থাকে তাহলে আপনার লাইট জ্বলবে না। আমাদের রিডিং যদি ঠিক থাকে তাহলে আমাদের অন্য কাজগুলো করতে হবে, কারণ এটা কিন্তু লাইটিং কয়েলের এই সেকশনে এই কম্পার্টমেন্টের এখান থেকে এই সমস্যাটা হবে, আমরা খুব ভালোভাবে দেখতে হবে। যেমন এখানে আপনার এটা গ্রাউন্ডের লাইন, এটা যদি আপনার ফাঙ্গাস পড়ে মরিচা পড়ে যায় বা ফিউজ হয় তাহলে কাজ করবে না। তারপর এটা শর্ট হয়ে গেলে লাইট জ্বলবে না। এই যে এলইডি এ।